Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে সকালবেলা সকালবেলা সন্দেশ ঘুম থেকে উঠে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। মানে আমি কেন ঘুম থেকে উঠছি না সেটার অপেক্ষা সে করছে। সে কিন্তু আমাকে ডাকছে না, সে জাস্ট দাঁড়িয়ে আছে। মানে সে ওয়েট করছে যে আমি কখন ঘুম থেকে উঠবো এবং তাকে খাবার দেব। তো তখন আমি তাকে বলছিলাম যে তুমি কেন এত তাড়াতাড়ি উঠেছো, শীতের দিন তুমি ঘুমাও। কিন্তু না, সে হচ্ছে এক পায়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওর জন্য আর ঘুমিয়ে থাকতে পারলাম না। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে তারপরে বাজারে চলে গিয়েছি, মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে আসলে শীতের সময় কিন্তু শোল, টাকি, দেশীয় যে মাছগুলো, শিং, কই, মাগুর এগুলো যে পাওয়া যায়, এগুলো মানে খুবই ভালো লাগে। আমার তো দেশি যে মাছ এগুলো খুবই প্রিয় এবং আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এই ধরনের মাছ। তো শোল মাছ নিয়ে বাসায় এসে আমার যে হেল্পিং হ্যান্ড আছে খালা, ওনাকে দিয়ে সব কিছু ক্লিন টিন করে এগুলো এখন গুছিয়ে রাখবো। আর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি মাছ রান্না করব। তো ও বলল যে ও কদিন যাবতই মাগুর মাছ খেতে যাচ্ছিল, তো বলল যে আজকে ফ্রেশ ফ্রেশ তুমি আমাকে মাগুর মাছ রান্না করে দাও। তো এখানে যে সেজন্য ভাবলাম যে মাগুর মাছটা রান্না করি।
আর এই মাগুর মাছ আর শোল মাছ এগুলো কিন্তু পুষ্টিগুণে অনেক, মানে পুষ্টিগুণে ভরপুর একটা মাছ। আর এই সময়ে এই ধরনের মাছ খাওয়ার উপকারিতা আসলে বলে শেষ করা যাবে না। আর শোল মাছ ভাজি বলেন, ভুনা বলেন বা যে কোনো সবজি দিয়ে রান্না করে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মানে আপনি যেভাবেই খাবেন শোল মাছ সেভাবেই মজা লাগে, যেহেতু দেশি মাছ। আর আমি এই ধরনের মাছ, আমি যে সিজনে যে মাছ, যে সিজনে যে সবজি আমি আসলে কিনতে পছন্দ করি এবং কিনি এবং কিনে খাওয়ারও চেষ্টা করি। আর এখানে আমার মাগুর মাছ রান্না মোটামুটি শেষ, আমি একটু মটরশুঁটি দিয়ে দিলাম। আর যেহেতু মাগুর মাছ রান্না করছি, মাগুর মাছ তো আমার দুই মেয়ের এক মেয়েও খাবে না। ছোটো মেয়ে হয়তো একটু খেতে পারে, কিন্তু বড় মেয়ে খাবে না। তো ওদের জন্য আবার মুরগি রান্না করব। মুরগি তো আমার বাসায় মাস্ট রান্না করতেই হবে, মানে এমন দিন নেই যে আমি মুরগি রান্না করি না, মানে আমার প্রতিদিনই মুরগি রান্না করতেই হবে। তো মুরগি রান্না করছি এখানে। এদিকে আবার ডোরাকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে। ওর তো যেহেতু সি-সেকশন হয়েছে, ওকে প্রতিদিন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে হচ্ছে, সেটা দিতে আমি ওকে নিয়ে যাব। আবার হচ্ছে ওর যে বেবিদেরও আমার টেক কেয়ার করতে হচ্ছে। মানে অনেক ব্যস্ত সময় কাটাচ্ছি, ব্যস্ত সময় পার করছি। আসলে ব্যস্ত থাকতে আমি পছন্দ করি, আমার কাছে ব্যস্ত থাকতে ভালো।
এই তো ডোরাকে নিয়ে চলে আসছি ক্লিনিকে। এখানেই ডোরার সি-সেকশন হয়েছে।
ডোরার বেবিরা হয়েছে। তো আমি ওয়েট করছি সিরিয়াল দিয়ে। আজকে হচ্ছে ওর 5 নাম্বার অ্যান্টিবায়োটিক যাবে, মানে মোট হচ্ছে ওকে 7টা অ্যান্টিবায়োটিক নিতে হচ্ছে, ইঞ্জেকশন নিতে হচ্ছে। বেচারা খুবই কষ্ট করলো। আসলে মা হওয়া এতটা ইজি নয়, এটাই সে প্রমাণ করলো, সেটা মানুষ হোক আর বিড়াল হোক। যাই হোক, যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন এবং আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।